আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। ভাইরাল রিমজিম প্যাটেল সেলোয়ার চিকেন কারি কাজ করা, 5.5 হাত নামাজি ওড়না, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা পাঠিয়ে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। একেবারে নতুন ডিজাইন, ভাইরাল রিমজিম প্যাটেল সেলোয়ার চিকেন কারি কাজ করা, ওনাতে টার্সেল লাগানো আছে, 5.5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর। দেখেন সেলোয়ার গিলা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। ভাইরাল রিমজিম প্যাটেল সেলোয়ার চিকেন কারি কাজ করা কটন থ্রি পিস মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষের হবে। দেখেন খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই দেখেন এই চন্ডিটার দুইটা কালার, দুটোটা কালারই খুবই সুন্দর। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। রিমজিম প্যাটেল, ভাইরাল রিমজিম প্যাটেল সেলোয়ার চিকেন কারি কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। Pure cotton three piece, salwar chicken curry কাজ করা, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে। এই যে দেখেন সালোয়ার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সালোয়ার অনেক সুন্দর, মাত্র 1050। ভাইরাল রিমজিম প্যাটেল সেলোয়ার চিকেন কারি কাজ করা, হোলসেল প্রাইস 1050 টাকা। এই যে দেখেন সালোয়ার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। যারা হাতে পাইবেন খুশি হয়ে যাবেন যে এই প্রাইজের ভিতরে কি থ্রি পিস, এটা খুবই সুন্দর। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই খুবই সুন্দর। দেখাই দিতাছি, যার যার লাগবে নিয়ে নিবেন। দেখেন এই যে সালোয়ার গুলো মাশাআল্লাহ অনেক ভালো, এমনকি ওড়নাতে এরকম দেখেন পুঁতির টার্সেল লাগানো আছে, লেস লাগানো আছে পুঁতির, খুবই সুন্দর। মাত্র 1050 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। কেউ যদি এক পিস নেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। আর যারা 4 পিস থ্রি পিস নেবেন 1000 টাকা করে নিতে পারবেন।
যারা এক পিস দুই পিস নিতে চান অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, সালোয়ার গুলা হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর সালোয়ার। মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ভাইরাল রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কারি কাজ করা। এই যে দেখেন এই ডিজাইনটা একেবারে নতুন, চারটা কালার, চারটা কালারই খুলে দেখা দিতেছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। ভাইরাল রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কারি কাজ করা, যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের হবে, খুবই সুন্দর। এখানে কোনো অনেক কাপড় দেওয়া আছে, অনেক কাপড়, যে কোনো মানুষের হবে। মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটিটা হলো একবারে পিওর কটনের ভিতরে, এই যে দেখেন মাত্র 1000 টাকা। ভাইরাল রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কারি কাজ করা থ্রি পিস, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। অনেক সুন্দর, দেখেন সালোয়ারের কাজগুলো গুলো মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওড়নার সাইজটা হলো 5.5 হাত নামাজি ওড়না, 5.5 হাত, জয় এটা সরত, 5.5 হাত নামাজি ওড়না, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, ব্ল্যাক আর সাদার ভিতরে ভাইরাল, এগুলো সম্পূর্ণ ভাইরাল থ্রি পিস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, অনেক সুন্দর। ওড়নাগুলো আপনি বেশি সুন্দর, 5.5 হাত ওড়না, 5.5 হাত ওড়না। এই যে দেখেন কালার, মাত্র 1000 টাকা। ভাইরাল রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। দেন মাত্র 1000 টাকা, খুবই সুন্দর, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। সালোয়ার সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, সালোয়ার সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, ভাইরাল রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কারি কাজ করা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা ডিজাইন, সাদার ভিতরে চারটা ডিজাইন, যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই সুন্দর। মাত্র 1000 হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ভাইরাল রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কারি কাজ করা, দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, খুবই সুন্দর। ভাইরাল রিমজিম প্যাটেল সালোয়ার চিকেন কারি কাজ করে, দেখেন সালোয়ারটা দেখাই দিতেছি, সম্পূর্ণ চিকেন কারি কাজ করা। আর ওড়নাগুলা কলম অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা ওড়নাই অনেক সুন্দর। মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ভাইরাল রিমজিম প্যাটেল সেলোয়ার চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন। যে কোনো আমাদের দোকান থেকে যে কোনো চারটা থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। কেউ দামাদামি করবেন না, ভালো লাগলে নেবেন, না লাগলে নেই। মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। রিমজিম প্যাটেল সেলোয়ার চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1000 টাকা। ভাইরাল রিমজিম প্যাটেল সেলোয়ার চিকেন কারি কাজ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক ভালো, কাপড় কোয়ালিটি অনেক ভালো। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, শেষ হয়ে যাবো কলম দিতে পারুম না। তারপরে এই যে ব্ল্যাকের ভিতরেও চারটা ডিজাইন আছে, খুবই সুন্দর। আর সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস একটা সালোয়ার, মাত্র 1000 টাকা। ভাইরাল রিমজিম প্যাটেল সেলোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 1000 টাকা। ভাইরাল রিমজিম প্যাটেল সেলোয়ার চিকেন কারি কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ার গুলা সবচেয়ে বেশি ভালো, আর বডির কাপড় ওড়নার কাপড় অনেক ভালো। এগুলো 5.5 হাত ওড়না, 5.5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, যে কোনো চারটা থ্রি পিস মাত্র 1000 টাকা। ভাইরাল রিমজিম প্যাটেল সেলোয়ার চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর, মাত্র 1000 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই যে কটা ডিজাইন দেখাইছি, যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। কইবেন যে 2 দিন পরে নিব বা 3 দিন পরে নিব, পাইবেন না। খুবই সুন্দর ভাইরাল রিমজিম প্যাটেল সেলোয়ার চিকেন কারি কাজ করা, 5.5 হাত নামাজি ওড়না, কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।